বন্ধুরা, গতকালকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে আজকের দিনে কিন্তু একটা মোটামুটি বড় মুভমেন্ট আপনারা দেখতে পাবেন। আজকের দিনে কিন্তু দেখেইছেন, বলেছিলাম কি ঠিক এই সুইং লোটা যদি ব্রেক করে দেয়, যদি দেখেন যে ফ্ল্যাট খুলেছে, খোলার পর এই সুইং লোটা ব্রেক করছে, আলটিমেট কিন্তু টার্গেট হিসাবে এইখান অব্দি আসবে। দেখতেই পেয়েছেন এই লেভেলটা ব্রেক করার পর এখানে অব্দি এসছে, তারপর একটা বাউন্স ব্যাক নিয়েছে। কি বলেছিলাম, যদি দেখেন যে একটা রিট্রেসমেন্ট নিয়ে আবার পড়েছে, সেক্ষেত্রে শর্ট করতে পারেন এবং তলায় কিন্তু আপনারা দেখতে পাবেন এই ফার্স্ট এই জায়গাটা পর্যন্ত এখানে এসে দেখবেন যে মোমেন্টাম আছে কিনা। মোমেন্টাম যদি থাকে হোল্ড করবেন যতক্ষণ মোমেন্টাম থাকবে। আর তলার টার্গেট রেখেছিলাম খুব জোর এত দূর পর্যন্ত, দেখিয়েছেন কাছাকাছি পর্যন্ত বাজার কিন্তু এসছে। আর বন্ধ করেছে আজকে যেখানে, সেটা হচ্ছে 24,140, এই জায়গাটার কাছাকাছি। তার মানে এখান থেকে কি হতে পারে আগামী দিনের জন্য সেটা কিন্তু দেখতে হবে। এইটাই কিন্তু একটা লো বা কালকের দিনে ছোটখাটো গ্যাপ ডাউন বা ফ্ল্যাট খুলে তলার দিকে আসতে পারে, এইটা একটা বাফার জোন হিসাবে কিন্তু ধরে নেবেন ঠিক এই জায়গাটা থেকে এই জায়গাটা পর্যন্ত, যেটা হচ্ছে 24,118 থেকে তলার দিকে হচ্ছে 24,080, এই জোনটার কাছাকাছি পর্যন্ত মর্নিং এই দেখতে পারেন যে গ্যাপ ডাউনের সঙ্গে খুলতে পারে। আবার এটাও হতে পারে যে দেখলেন যে তলার দিকে ফ্ল্যাট খুলে তলার দিকে এলো এবং এই যে সুইং লোটা আর ব্রেক করলো না, সেক্ষেত্রে এখান থেকে কিন্তু রিভার্সাল সাইন দেখলে আবার ওপরের দিকের জন্য বাই করতে পারেন। এবার যদি দেখা যায় যে কন্টিনিউ গ্যাপ ডাউন খুলেছে আর এই সুইং লোটাকেও ব্রেক করে দিয়ে সাস্টেন করছে মর্নিং থেকেই, তাহলে কিন্তু এখান থেকে শর্ট করা যেতে পারে এবং তলার দিকে টার্গেট কিন্তু এত বড় হয়ে যাবে। কালকের দিনও মোটামুটি একটা বড় মুভমেন্ট আপনারা কিন্তু নিফটি আর ব্যাংক নিফটিতে দেখতে পারেন। সুতরাং এখান থেকে যদি দেখেন যে কোনো কারণে গ্যাপ ডাউনে খুলেছে 24,080 তলায় কন্টিনিউ সাস্টেন করছে, সেক্ষেত্রে এখান থেকে কিন্তু তলার দিকে মুভমেন্ট হবে। টার্গেট হিসাবে আপনারা পেতে পারেন 23,967, আর তলার দিকে তারপর টার্গেটটা পেতে পারেন 23,900, এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত। তার মানে যদি দেখা যায় যে মর্নিং এ গ্যাপ ডাউন খুলেছে 24,080 তলায় এবং কন্টিনিউ সাস্টেন করছে, তবেই কিন্তু এই মুভটা পাবেন। এবং তলার দিকে একটা লেভেল হচ্ছে 23,960 61, আর এখান থেকে যদি মোমেন্টামের সঙ্গে চলে সেক্ষেত্রে 23,900 পর্যন্ত আসতে পারে। এর তলাতেও যেতে পারে, সেক্ষেত্রে ইন্টারডেতে ফ্রেশ price action দেখার পরই আপনি কিন্তু বুঝতে পারবেন, কারণ এই লেভেলটা যখন ব্রেক করবে এখানে তো মোমেন্টাম থাকবে, এখানে এসে যদি ব্রেক করে মোমেন্টাম তাহলে কিন্তু এখান থেকে কি হবে, আবার রিভার্সাল সাইন নিয়ে উপরের দিকের জন্য যাওয়ার চেষ্টা করবে। সুতরাং দেখতে হবে যে এই লেভেলটাকে ব্রেক করে যদি দেখা যায় যে কন্টিনিউ সাস্টেন করছে মর্নিং এই, তাহলে কিন্তু তলার দিকে মুভমেন্ট পাবেন এবং মর্নিং বা ফার্স্ট সেশনটাই তলার দিকে হয়তো বাজার পড়বে। এবার যদি দেখেন যে বড় সড়ো গ্যাপ ডাউন হয়ে গেছে এই লেভেলটার কাছাকাছি, তাহলে এইখানে গিয়ে কিন্তু ট্রেড করতে যাবেন না, প্রথম হাফ অ্যান আওয়ার কিন্তু ছেড়ে দেবেন। যদি দেখা যায় যে একটা রিট্রেসমেন্ট নিয়ে তারপর লেভেলটাকে আবার ব্রেক করছে, সেক্ষেত্রে তলার দিকে ট্রেড হবে। আর যদি দেখা যায় যে রিট্রেসমেন্ট নিয়ে আর তলার দিকে সুইং লো ব্রেক করছে না, সেক্ষেত্রে ওপরের দিকের জন্য ট্রেড হবে। এবার যদি দেখেন যে এই জোনটার কাছাকাছি খুললো, খোলার পর আর এই সুইং লো ব্রেক করলো না, সেক্ষেত্রেও এখান থেকে রিভার্সাল সাইন পেলে উপরের দিকের জন্য আপনারা ট্রেড পেতে পারেন। এবং যদি দেখা যায় যে গ্যাপ আপে খুলেছে, দেখলেন যে 24,180 200 এই জায়গাটার কাছাকাছি খুলেছে, খোলার পর তলার দিকে এসছে, এসে এই সুইং লোটাও যদি না ব্রেক করে সেক্ষেত্রেও বাজার কিন্তু উপরের দিকে যাবে। সেই ক্ষেত্রে টার্গেট হিসাবে আপনারা পেতে পারেন এত দূর পর্যন্ত, যেটা হচ্ছে 24,258.60 এই জায়গাটার কাছাকাছি। এখানে এসে দেখতে হবে যে মোমেন্টাম আছে কিনা। মোমেন্টাম যদি থাকে তাহলে হোল্ড করবেন, স্টপ লসটাকে ট্রেল করবেন। আর মোমেন্টাম যদি না থাকে তাহলে কিন্তু এখান থেকে ফ্রেশ price action অনুযায়ী এই লেভেলটাকে যখন আবার রিট্রেসমেন্ট নিয়ে ব্রেক করবে সেক্ষেত্রে আপনারা কিন্তু এত দূর পর্যন্ত আবার দেখতে পারেন, যেটা হচ্ছে 24,329-30 এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত। এর উপরেও যেতে পারে, এটা ফার্স্ট হাফে করছে না সেকেন্ড হাফে করছে এটা কিন্তু ফ্যাক্টর করবে। ফার্স্ট হাফের মধ্যে যদি দেখা যায় যে এই লেভেলটা ব্রেক করে কন্টিনিউ সাস্টেন করছে বা এখান থেকে রিট্রেসমেন্ট নিয়ে উপরের দিকের জন্য গেছে, সেক্ষেত্রে ফার্স্ট হাফে এই লেভেলটার কাছাকাছি চলে যাওয়া মানে সেকেন্ড হাফের মুভেও কিন্তু উপরের দিকে আপনারা ট্রেন্ডিং টাইপের মুভ দেখবেন এবং হতেই পারে যে উপরের দিকে কিন্তু 24,400 430 এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত আবার কিন্তু কন্টিনিউ কালকের দিনে ফিরে যেতেও পারে। যদি দেখেন এই সুইং লোটা ব্রেক করেনি, গ্যাপ আপে খুলেছে, খোলার পর তলার দিকে আসার চেষ্টা করেছে, এই সুইং লোটা যদি ব্রেক না করে তাহলে এখান থেকে মোমেন্টাম পাবেন যদি রিভার্সাল সাইন পান, এবং টার্গেট হিসেবে এতদূর পর্যন্ত ফার্স্ট রাখবেন। যদি দেখেন যে মর্নিংয়েই এই লেভেলটা ব্রেক করে দিয়েছে বা এর কাছাকাছি চলে এসেছে, তারপর একটা রিট্রেসমেন্ট নিয়ে আবার লেভেলটাকে ব্রেক করেছে, সেক্ষেত্রে 24,340 এই জায়গাটার কাছাকাছি টার্গেট রাখবেন। এটা যদি ফার্স্ট হাফের মধ্যেই কমপ্লিট করে যায়, প্যাটার্ন ওয়াইজ যদি লেভেলটাকে আবার ব্রেক করে সেক্ষেত্রে উপরের দিকের জন্য এত দূর পর্যন্ত যাওয়ার জায়গা কিন্তু আছে, মানে দুদিনে যেটা পড়েছে সেটা একদিনেই কিন্তু কভার করে দিতে পারে। এবার যদি দেখেন যে গ্যাপ ডাউনে খুলেছে এই জোনটার কাছাকাছি, এখান থেকেও কিন্তু উপরের দিকে মুভমেন্ট হবে, সেক্ষেত্রে এত দূর পর্যন্ত হয়তো ফিরে যাবে না। সেক্ষেত্রে টার্গেট হিসেবে আপনারা 24,260 থেকে 24,300 320 পর্যন্তই দেখতে পারেন। এবার যদি গ্যাপ ডাউনে খোলে আর এই সুইং লোটা ব্রেক করে দিয়ে থাকে তাহলে কিন্তু তলার দিকে কন্টিনিউ ট্রেড হবে এবং টার্গেট হিসাবে আপনাদের সাথে শেয়ার করেছি এই জায়গাটা পর্যন্ত, যেটা হচ্ছে 23,960, তার তলায় হচ্ছে 23,900। এবার যদি এটা ফার্স্ট হাফের মধ্যেই ঘটে গেল তাহলে রিট্রেসমেন্ট অনুযায়ী যদি ফ্রেশ price action অনুযায়ী আবার প্যাটার্ন অনুযায়ী যদি দেখা যায় যে এখান থেকে লেভেলটাকে ব্রেক করছে, সেক্ষেত্রে সেকেন্ড হাফে আরো কিন্তু বড় শর্ট হতে পারে। তার জন্য ইন্ট্রাডেতে ফ্রেশ price action দেখে তবেই কিন্তু বিচার করতে পারবেন এখান থেকে আর কত দূর তলার মধ্যে যেতে পারে। ব্যাংক নিফটিতেও বন্ধুরা আজকের দিনে একটা ভালো মুভমেন্ট পেয়েছেন, কিন্তু বাজারের মধ্যে ছিল হচ্ছে প্রচন্ড নয়েজ। এখানে যদি দেখেন এই যে জায়গাটা, এই জায়গাটাতে মর্নিং থেকেই কিন্তু সুন্দর একটা সেট আপ তৈরি করছিল, করতে করতে এই জায়গাটা নয়েজ দেখতে পেয়েছেন, তারপরে একটা ফল হয়েছে, এই ফলটা কিন্তু খুব সুন্দর ক্যাচ করা সম্ভব হয়েছে। যারা টেকনিক্যাল অনুযায়ী ট্রেড করেন বা টেকনিক্যালটা শিখেছেন তারা নিশ্চয়ই বুঝতে পারবেন যে এখান থেকে কেন শর্টের কথা বলছি। আর তারপরেও এই জায়গাটা দেখার পর থেকেও কিন্তু শর্ট হয়েছে, মানে দুটো শর্ট কিন্তু একটা ফেজের মধ্যেই কভার করা গেছে এবং সুন্দর র্যালি আজকের দিনে ব্যাংক নিফটিতে পাওয়া গেছে। কালকের দিনের জন্য যদি দেখেন যে এই সুইং লোটা যদি ব্রেক না করে, যেটা হচ্ছে 49,782, যদি ব্রেক না করে, দেখতেই পেয়েছেন যে আগের দিনের কিন্তু আমরা এই জোনটা কিন্তু আপনাদের সঙ্গে কভার করেছিলাম, যে বলেছিলাম যে এইটা পর্যন্ত বাজার কিন্তু চলে আসতে পারে। ঠিক এই সুইং লোটা যদি ব্রেক করে তাহলে কিন্তু তলার দিকে এতদূর পর্যন্ত বাফার, এইটা পর্যন্ত scalping, আর এইটা ব্রেক করলে এতদূর পর্যন্ত। দেখতেই পেয়েছেন আজকে এইটা যদি ব্রেক করে দেয় তাহলে কি করতে পারবেন, যেখান থেকে ছোট্ট শর্ট করতে পারবেন। টার্গেট হিসেবে কত দূর রাখতে পারেন, ঠিক এই সুইং লোটার কাছাকাছি। বা যদি দেখা যায় যে গ্যাপ ডাউন খুলেছে, এই সুইং লোটার ব্রেক করছে না, যেটা হচ্ছে 49,676, তাহলেও কিন্তু এখান থেকে রিভার্সাল সাইন দেখলে ওপরের দিকের জন্য ট্রেড করতে পারেন। আর যদি গ্যাপ ডাউনে খোলে, খোলার পর এই লেভেলটাকে ব্রেক করে দেয় বা এর তলাতেই গ্যাপ ডাউনে খুললো, খুলে যদি কন্টিনিউ সাস্টেন করে মর্নিং থেকে, তাহলে কিন্তু এখান থেকে শর্ট হবে এবং টার্গেট হিসাবে ফার্স্ট দেখতে পারেন হচ্ছে 49,500, 49,500 কাছাকাছি এসে দেখবেন যে মোমেন্টাম আছে কিনা। মোমেন্টাম যদি থাকে তাহলে ট্রেডটাকে হোল্ড করবেন, স্টপ লসটাকে ট্রেল করবেন এবং তলার দিকে টার্গেট হিসাবে আপনারা কিন্তু 49,200 এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত যেতে পারবেন, কারণ এখানেই একটা প্রিভিয়াস সুইং লো আছে। এবার যদি দেখা যায় যে গ্যাপ ডাউনে খুলেছে, খোলার পর দেখলেন যে 49,676 এই লেভেলটা আর ব্রেক করছে না, বা দেখলেন যে অনেকটা বড় গ্যাপ ডাউন হয়ে গেছে, 49,500 এই জায়গাটার কাছাকাছি খুলেছে, খোলার পর দেখলেন যে আর তলার দিকে এই লেভেলটা ব্রেক করছে না, সেক্ষেত্রে সাইকোলজিক্যাল লেভেল হিসাবে আপনারা কিন্তু 49,500 কে ভ্যালিড ধরতেই পারেন। এবং এখানে এসে দেখবেন যে রিভার্সাল সাইন আসছে কিনা, রিভার্সাল সাইন যদি আসে তাহলে এখান থেকে কিন্তু প্লে করা যেতে পারে উপরের দিকের জন্য। ফার্স্ট টার্গেট হিসাবে সেই ক্ষেত্রে থাকবে হচ্ছে 49,800, কারণ আজকে সুইং লো যেটা সেটাই। আর এখানে এসে দেখতে হবে যে মোমেন্টাম আছে কিনা, মোমেন্টাম যদি থাকে তাহলে ট্রেডটাকে হোল্ড করবেন, স্টপ লসটাকে ট্রেল করবেন। আর মোমেন্টাম যদি লস করে তাহলে প্যাটার্ন ওয়াইজ লেভেলটা যখন আবার ব্রেক করবে সেক্ষেত্রে নেক্সট টার্গেটের জন্য আপনারা কিন্তু ওয়েট করতে পারেন। যদি দেখা যায় যে ইন্টারডেতে ফ্রেশ price action অনুযায়ী প্যাটার্ন ওয়াইজ লেভেলটাকে ব্রেক করছে, এই লেভেলটা আসার পর দেখলেন যে এখান থেকে আর উপরের দিকে যাচ্ছে না, তাহলে মোমেন্টামের সঙ্গে যতক্ষণ ছিল ততক্ষণই কিন্তু ট্রেডটাকে হোল্ড করতে হবে, তারপর স্কোয়ার আপ করে নিতে হবে। তারপর যদি দেখেন যে প্যাটার্ন ওয়াইজ লেভেলটাকে ব্রেক করেছে ফার্স্ট হাফের মধ্যেই, তাহলে কিন্তু উপরের দিকে টার্গেট হিসেবে আপনারা 50,100 এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত পাবেন। আর এই লেভেলটার কাছাকাছি আসার পর দেখবেন যে মোমেন্টাম আছে কিনা, যদি দেখা যায় যে মোমেন্টাম লস হচ্ছে তাহলে আর একবার প্রফিটটাকে বুকিং করে নিন, তারপর রিট্রেসমেন্ট অনুযায়ী যদি আবার লেভেলটাকে ব্রেক করে সেক্ষেত্রে উপরের দিকে কিন্তু আপনারা দেখতেই পারেন এত দূর পর্যন্ত, যেটা হচ্ছে 50,350 এর উপরেও যেতে পারে। এটা ফার্স্ট হাফে করছে না সেকেন্ড হাফে করছে সেটা কিন্তু ফ্যাক্টর করবে। মর্নিং এ যদি দেখেন যে বড় সড়ো গ্যাপ ডাউন হয়ে গেছে, 49,500 তলায় বাজার চলছে, সেক্ষেত্রে রিট্রেসমেন্ট হলেও তলার দিকেই আলটিমেট কিন্তু পড়বে। আর যদি দেখা যায় যে 49,500-র কাছাকাছি পর্যন্ত বড় গ্যাপ ডাউন হয়েছে কিন্তু আর 500 টাকা ব্রেক করছে না, সেক্ষেত্রে উপরের দিকের জন্য ট্রেড কিন্তু আপনারা পেতে পারেন। scalping ট্রেড কিন্তু এখান থেকে যদি রিভার্সাল পাওয়া যায় উপরের দিকে কিন্তু 49,676 700 পর্যন্ত পাবেন এবং এখানে এসে মোমেন্টাম যতক্ষণ থাকবে ততক্ষণই কিন্তু হোল্ড করতে পারেন। সেক্ষেত্রে 49,800 850 এই পর্যন্ত টার্গেট হতে পারে। এখানে আসার পর দেখতে হবে যে ফ্রেশ price action অনুযায়ী এখানে প্যাটার্ন বানিয়ে লেভেলটাকে ব্রেক করছে কিনা। যদি ব্রেক করে তাহলে কিন্তু ফার্স্ট হাফের মধ্যেই যে উপরের দিকে কিন্তু আপনারা 50,100 এর কাছাকাছি পর্যন্ত দেখতে পাবেন এবং এখানে এসে দেখতে হবে মোমেন্টাম আছে কিনা। যদি দেখা যায় যে সেকেন্ড হাফে এই লেভেলটাকে ব্রেক করছে সেক্ষেত্রে 50,350-এর কাছাকাছি পর্যন্তই যাবে। আর যদি দেখা যায় যে ফার্স্ট হাফেই লেভেলটা কাছাকাছি পর্যন্ত গেছে, গিয়ে একটা রিট্রেস করেছে আবার ব্রেক করছে সেকেন্ড হাফের শুরুতেই, তাহলে কিন্তু 50,350 তো যাবেই, তার সঙ্গে আরো উপরে কিন্তু বাজারকে দেখতে পারেন। আশা করি ভিডিওটা পছন্দ হয়েছে। ভিডিওটা যদি পছন্দ হয়ে থাকে চ্যানেলটাকে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই, ধন্যবাদ।